ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকীকে কেন হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা যাচ্ছে, এই নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছে। এরই মধ্যে গতকাল ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী বলেন, মমতার কথা নৌশাদ সিদ্দিকী না শুনলে ভাঙড়ে পীর সাহেব পরিবারের কাউকে দাঁড় করানো হতে পারে। তোহা সিদ্দিকীর মন্তব্যকে এবার সমর্থন করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। নৌশাদকে চাপে রাখতে কাশেম সিদ্দিকীকে ব্যবহার করা হতে পারে বলে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন তিনি। সোমবার ফুরফুরা শরীফে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় তাঁর পাশে দেখা গিয়েছিল কাশেম সিদ্দিকীকে। পরদিন পার্ক সার্কাসে ইফতার অনুষ্ঠানেও মুখ্যমন্ত্রীর পাশে দেখা যায় তাঁকে। তারপরেই গতকাল তোহা সিদ্দিকী বলেছিলেন, আমার মনে হচ্ছে নৌশাদকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে হবে। আর যদি না শোনে, আমার মনে হচ্ছে পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙবেই দাঁড় করাবেন উনি। ২০২১ সালে ভাঙড় থেকে জিতেছেন নৌশাদ। এবার তাহলে কি সেখানে তাঁর বিরুদ্ধে ফুরফুরার কোনো পীরজাদা প্রার্থী হবেন? প্রশ্ন শুনে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, তোহা সাহেব কথাটা খারাপ বলেননি। নৌশাদ সিদ্দিকী গ্রেপ্তার হওয়ার পর কাশেম সিদ্দিকী লালবাজারের সামনে কি বলেছিলেন সবাই জানেন। নৌশাদ সিদ্দিকীর জ্ঞাতি ভাই কাশেম সিদ্দিকী। কিন্তু রাজনীতিতে কখন কি হয় কেউ বলতে পারেন না। কাশেম সিদ্দিকীর তৃণমূলে যোগ দেওয়া নিয়ে হুমায়ুন বলেন, কাশেম সিদ্দিকী তৃণমূলে যোগ দেবেন কি না তা বলা মুশকিল। আমার মনে হয় এটা নৌশাদকে চাপে রাখার কৌশল, যাতে বেশি লম্ফঝম্ফ না করেন। নৌশাদের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী কে হবেন তা নিয়ে ভরতপুরের বিধায়ক বলেন, নৌশাদের লক্ষ্য ভাঙড় থেকে পুনরায় জিতে আসা। তাঁর বিরুদ্ধে কোনো হালকা খেলোয়াড় দিয়ে লড়াবেন নাকি টাফ লড়াইয়ের মধ্যে ফেলবেন, সেটা তো দলের সুপ্রিমোর ব্যাপার। আমার বলার কিছু নেই। নৌশাদ তৃণমূলে যোগ দেবেন কি না তা নিয়েও জল্পনা বাড়ছে। এই নিয়ে হুমায়ুন বলেন, নৌশাদ খুব ভালো ছেলে। ভাঙড় নিয়ে তাঁর যে কর্মসূচি দেখছি তাতে মনে হয় না তিনি তৃণমূলে আসবেন। তবে তৃণমূলের সুপ্রিমোর সঙ্গে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছেন, তা দেখা যাচ্ছেই। সিদ্দিকুল্লাহ চৌধুরীর প্রসঙ্গ টেনে হুমায়ুন বলেন, ২০১৬ সালে সিদ্দিকুল্লাহ চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে বেশ কয়েকটি আসন চেয়েছিলেন। এখন তিনি তৃণমূলেরই বিধায়ক। আমার ধারণা নৌশাদের লক্ষ্য রয়েছে কিছু আসন চেয়ে যাতে রাজনীতিতে টিকে থাকতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক দূরদর্শিতা তা সময়মতো টের পাবেন নৌশাদ।